Hello বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি উমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগের প্রথমেই জানাই আমার সকল পরিবারকে শুভ সরস্বতীর পুজো আন্তরিক ও ভালোবাসা। যেহেতু আমি চব্বিশ তারিখে ভয়েসটা দিচ্ছি তাই আর কি। আর আজ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তো সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন ডে। বন্ধুরা, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, তো আমার ডিউটি শেষ হয়ে গেছে। আর এদিকে তোমার দাদাভাই নিতে এসছে। তো তোমার দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসছে, কারণ আজকে সাড়ে নয়টার দিকে, সকালে সাড়ে নয়টার দিকে ডিউটি গেছিলো, তো এই আটটার দিকে চলে এসছে। আর আমারও আটটা ছুটি হয়, তো বেরোতে বেরোতে সাড়ে আটটা হয়ে গেছে। তো কালকে আছে সরস্বতী পুজো, তো তোমার দাদাভাই গেছে ভিতরে বাবুর একটা জামা আনতে, তো আমিও সাথে যাচ্ছি। তো চলো দেখা যাক কি জামা তোমার দাদাভাই দেখাতে বলে। আর এই যে তোমার দাদাভাই বললো ধুতি পাঞ্জাবি বের করতে, এই যে ধুতি পাঞ্জাবি বের করেছে, কিন্তু পাঞ্জাবিটা একটু ভালো লাগছে, ধুতিটা একদমই ভালো লাগছে না। আর ধুতিটা যদিও তোমার দাদাভাইয়ের পছন্দ হয়েছিল, ধুতিটা ছোট চার নম্বরের দিয়েছে, তো বাবু একটু লম্বা আছে, ওকে হবে না, তাই আমি ভাবলাম কি বড় সাইজ দাও, তো বড় সাইজ নাই বললো। তো দেখা যাক কী নিয়ে যাই বাড়িতে, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর এইদিকে আমি এখন খাবো চলে এসেছি, খিদা পেয়েছে। তো তোমার দাদাভাই চাউমিন অর্ডার করেছিল, আমি নিয়ে এলাম। তো এখন খেয়ে নিয়ে যাব একটু বাজার করতে, কারণ কালকে সরস্বতী পুজো আছে, একটু ফল টল লাগবে। বাড়িতে পুজো হবে না, নর্মাল একটা করে পুজো দিয়ে দেবো আর কি। তো চলে এসেছি বাড়ি, তো বাড়িতে গেটটা লাগিয়ে দিলাম, তো বাড়ির ভেতরে ঢুকবো।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাবুর জন্য কী জামাটা এনেছি। তো এই যে ইয়েলো কালার ওইটাই এনেছি যেটা দেখেছিলাম, তার বাবার খুব পছন্দ হয়েছে। আর প্যান্টটা আমার তো ঠিক পছন্দ হয়নি, কারণ কাপড়টা না সিল্কে দিয়েছে, কটন থাকলে ভালোই হতো আর কি। তো চলো বাজার করেছি, তোমাদের সাথে শেয়ার করি কি কি বাজার করলাম, কি কি ফল আনলাম। দেখতে থাকো তোমরা ব্লগটা। আমার প্রিয় দাদাভাই ও বোনেরা, তোমরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে আবার তুলে নিচ্ছ, তো এতে কিন্তু আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে না, যারা তুলে নিচ্ছ তাদের চ্যানেলেরই ক্ষতি হচ্ছে। আর একটা কথা বন্ধুরা, আমরা যারা ছোট চ্যানেলে কাজ করি, আমরাই যদি একে অপরকে সাপোর্ট করি তাহলেই কিন্তু আমরা এগোতে পারবো। তোমরাই কমেন্ট করো, বলো আমি ঠিক বলছি কি ভুল বলছি। তাই বলছি বন্ধুরা, সবাই সবার পাশে থেকে সো এগিয়ে যাই। যদি কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমাকে যারা কমেন্ট করো, আমার ভিডিওগুলো দেখো, ভালো ভালো কমেন্ট করো, তো তাদের চ্যানেলের নামগুলো আমি তুলে ধরছি। তো ফার্স্ট হচ্ছে let me now things, cook with Azim Asim, Pampa Kabiraj, Rosie love blog, Debashis cooking channel. তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলো বন্ধুরা, আমার সমস্ত কাজ হয়ে গেছে, সবজি টবজিগুলো গুছানোও কমপ্লিট হয়েছে। ওইদিকে কী ফোন আনলাম তোমরাই তো দেখতেই পেলে। আর এদিকে আমি কটা আলু ছিল গুছিয়ে নিচ্ছি। তো ফ্রিজেও কটা মানে কি বলতো আলাদা আলাদা চিকের মধ্যে সবজিগুলো ছিল, তো তো কোনটা কখন বেরিয়েছে তো তখনই আমি রেখে দিচ্ছি ফ্রিজে আর কি। আমি খেয়ে নিয়েছিলাম এসে, তো খাওয়ার খাওয়াটা আর ভিডিও শ্যুট করা হয়নি, মোবাইলে চার্জ ছিল না, লোডশেডিংও হয়ে গেছিলো। তাই এখন আমি থালাগুলো ওয়াশ করে নিব।
আর এইদিকে আমার বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, জায়গার মতো রেখে নিচ্ছি। আর এদিকে গ্যাসটা মুছে নেব এখন। মা রান্না করেছিল, তো কি একটা পকোড়া বানিয়েছিল, ওর বেসনগুলো একটু শুকে গেছে আর কি, তো ওইগুলো একটু চামচ দিয়ে তুলে নিচ্ছি। তো এবার গ্যাসটা ভালো করে মুছে নিব। আমার এদিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাঘরের জানলাটা লাগিয়ে নিচ্ছি। আর কি বলতো, ওই দিন যে কালকে যে বাসনগুলো মেজে তার উপরে যে কাপড়টা শুকিয়ে দিয়েছিলাম না, কাপড়টা না যেমনই ছিল তেমনই আছে, মানে শুকিয়ে নি আর কি এতটা। তাই আজকেই ভাবলাম কি জানলায় শুকো দিয়ে দিই, যদি ভালো করে শুকিয়ে যায়। আর এদিকে আমি একটা জামের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলে একটু ছোলা জলে ফেলছি আর কটা ড্রাই ফ্রুট দিব জলে।
ওইদিকে আমার সমস্ত কাজ বাজ সেরে যখন এসে দেখি, এই দেখো বাবুকে কেমন বাবুলস ফোলাচ্ছে, দেখো ঘুম নাই চোখে, আর কি বলবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকের ব্লগটা একদমই মিস্টেক করবে না, দেখতে ভুলবে না, খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো চলো বন্ধুরা, বাই, গুড নাইট।